প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটা শুধু শোনার জন্য নয়, বরং ভাবার জন্য। ভাবুন তো, একজন মানুষ যার জীবনের ঘড়িতে আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি, রাত ঠিক 12টার সময় কারাগারের ভেতর কার্যকর হবে তার ফাঁসি। কিন্তু মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সে করলো এমন একটি আবেদন যেটা শুনে পুরো প্রশাসন স্তব্ধ হয়ে গেল। আর তার শেষ ইচ্ছা কি ছিল জানেন? মৃত্যুর আগে একবার বিয়ে করতে চাইছে। এখন প্রশ্ন হলো, একজন ফাঁসির আদেশপ্রাপ্ত আসামির এই ইচ্ছাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত? আর কোন মেয়ে রাজি হবে একজন মানুষের সাথে বিয়ে করতে যার জীবন শেষ হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যেই? আপনারা তো জানেন, ফাঁসির আসামির শেষ ইচ্ছা আইন অনুযায়ী পূরণ করতেই হয়। আর ঠিক সেই কারণেই থানার বড় বড় কর্মকর্তারা পড়ে গেলেন জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের মুখে। শেষ পর্যন্ত কি পূরণ হয়েছিল সেই ইচ্ছা, নাকি ভেঙে গিয়েছিল কারো জীবন? এই অবিশ্বাস্য ঘটনার পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি সারা রহমান। আমার জীবনটাই বেশিরভাগ সময় থানা, আদালত আর এই জেলের চার দেয়ালের ভিতরে কেটে যায়। আমার জীবনে ঘটে যাওয়া একটি গল্প আজ আপনাদেরকে শোনাতে যাচ্ছি। তখন আমার বয়স ছিল 24। আমি একজন জুনিয়র মহিলা ইন্সপেক্টর। যখন আমার পোস্টিং কুড়িগ্রাম থেকে খাগড়াছড়িতে দেওয়া হয়েছিল, একদিন আমি ডিউটিরত অবস্থায় 870 নম্বর সেলের পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ আমার চোখ সেই সেলে থাকা এক আসামির উপরে পড়ল। আমি খোঁজ নিয়ে দেখলাম সেই ছেলেটির নাম রাহুল এবং এটাও জানতে পারলাম এই আসামির আগামীকাল রাত 12টায় ফাঁসি কার্যকর হবে। আমি তার দিকে ভালোভাবে তাকালাম, তার চোখে মুখে কোনো প্রকার ভয়ের ছাপ নেই। তখন রাহুল আমাকে একটা অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। তার চোখে মুখে একটা গভীর বিষাদ আর মুখে একটা রহস্যময় শান্তি, যেন সবকিছু জানার পরেও না জানার ভান করে বসে আছে। সে মাত্র 19 বছর বয়সী ছিল। এটা আমার হৃদয়ে তীরের মতো ধাক্কা দিত যে ছেলেটা এখনো ঠিকমতো পৃথিবী দেখেনি, তাকে এখন এই পৃথিবী থেকে বিসর্জন নিতে হবে। সে খুব কম কথা বলে, যেন শব্দগুলো কেবল পাশ হচ্ছে, কিন্তু মাল্টিলেভেল কাজের কিছু না, বা হয়তো সে নিজেই কিছু বলতেই চায় না। অনেকবার মনে হলো জিজ্ঞেস করব, রাহুল তুমি এমন কি অপরাধ করেছ যার শাস্তি মৃত্যুই হওয়া উচিত? কিন্তু তার মুখে ছড়ানো বিষণ্ণতা আমার ঠোঁটগুলোকে সিল করে দিয়েছিল। পুলিশের চাকরি আমাকে কঠোর হৃদয়ের তৈরি করে দিয়েছিল, কিন্তু 870 নম্বর জেলের সামনে হৃদয়ে একটা কমলতা জাগত। আমি জানতাম এখানে বন্দীদের সঙ্গে যোগাযোগ রাখা নিষিদ্ধ, আইন কঠোর, তা সত্ত্বেও আমার একটা প্রশ্ন বারবার মাথা তুলে দাঁড়াতো, এই ছেলেটা কি সত্যি অপরাধী নাকি পরিস্থিতির শিকার? এই ভাবনায় আজ আমার কাছে একটা বিশেষ আদেশ এলো এবং আমার কলিজার ভিতরে কম্পনের সৃষ্টি হলো। এবং আমার ধারণা ছিল না যে কিছুক্ষণের মধ্যে আমাদের পুরো কারাগারে একটা উত্তেজনার সৃষ্টি হবে।
আগামীকাল বন্দি নম্বর 870-কে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিছুক্ষণ পর তাকে তার মা বাবার সঙ্গে শেষবারের মতো দেখা করার অনুমতি দেওয়া হলো। এই খবর পেতেই আমার মনে একটা অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। কারাগারের পরিবেশে কঠোরতার স্বাভাবিক কথা ছিল, কিন্তু আজ বাতাসে বিষাদের সঙ্গে ভয় মিশ্রিত একটা অবস্থা ছিল। আমি জানতাম যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রতিটি বন্দীকে তার শেষ ইচ্ছা প্রকাশ করার অধিকার দেওয়া হয়। ঠিক রাহুলকেও তার শেষ ইচ্ছার জন্য বলা হলো। তবে কেউ কখনো তার জীবনের শেষ সময়ে এসে এমন কোনো অদ্ভুত অনুরোধ করতো না যেটা রাহুল করে বসল।
Zion, we know you didn't do this alone. Who else was involved?
সেই দিন আমি নিজে রাহুলের শেষ ইচ্ছা জিজ্ঞাসা করার নির্দেশ পেয়েছিলাম। আমি ভাবলাম হয়তো সে তার পরিবারের সঙ্গে কিছু সময় কাটাতে চাইবে, অথবা কেউ কোনো সাধারণ ইচ্ছে প্রকাশ করবে। কিন্তু যখন আমি তার সামনে গেলাম, তার মুখে একটা অদ্ভুত শান্তি ছিল।
After everything we gave you, how could you betray us like this?
আমি ধীরে ধীরে জিজ্ঞেস করলাম, রাহুল, তোমার কোনো শেষ ইচ্ছে আছে? থাকলে বলতে পারো, কারণ ফাঁসির আগে তোমার যে কোনো ইচ্ছা থাকুক না কেন পূরণ করা হবে। সে আমার দিকে তাকালো, কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল,
আমার একটা ইচ্ছে আছে।
তবে আমাকে কথা দিতে হবে আমার এই শেষ ইচ্ছাটা পূরণ করতে হবে।
After everything we gave you,
আমি জবাব দিলাম, এটা প্রতিটি ফাঁসির আসামির নৈতিক অধিকার। তোমার ইচ্ছে বলো, অবশ্যই তোমার শেষ ইচ্ছা পূরণ করা হবে। আমি ভাবলাম হয়তো সে কাউকে দেখতে চাইবে অথবা কোনো ভালো খাবার খেতে চাইবে। কিন্তু যখন আমি তাকে কোমলভাবে জিজ্ঞেস করলাম, এই ছেলে, তোমার শেষ ইচ্ছে কি? তখন তার ঠোঁট থেকে বের হওয়া কথাগুলো পুরো ঘরটাই ভারী করে দিয়েছিল। রাহুল বলল, আমি জীবনে প্রথম আর শেষবারের মতোই বিয়ে করতে চাই এবং নিজের বউয়ের সাথে এই সেলের ভিতরে এক রাত কাটাতে চাই, আর এটাই হলো আমার শেষ ইচ্ছা। রাহুলের কথা শুনে ঘরে একদম নীরব নেমে এলো। আমি এসপি সাহেব আর সেখানে উপস্থিত থাকা সবাই হতবাক হয়ে একে অন্যের মুখে চেয়ে থাকলাম। এসপি সাহেব কয়েক সেকেন্ড নীরব থাকার পর সিরিয়াস কণ্ঠে বলল, ছেলে, বিয়ে তো আমরা করিয়ে দিতে পারি, কিন্তু ভাবো তো কোন মেয়ে তোমার সাথে বিয়ে করবে? সবাই তো জানে তোমাকে একদিন পরে ফাঁসি দেওয়া হবে। কোন মেয়ে এক রাতের জন্য তোমাকে বিয়ে করে বিধবা হবে বলো তো? রাহুল চুপচাপ শুনতে লাগলো, মুখে একটা অদ্ভুত শান্তি। তারপর বলল, আমি আমার কথায় স্থির আছি স্যার, আমার শেষ ইচ্ছা এটাই, আমি কোনোভাবেই আমার ইচ্ছা পরিবর্তন করতে পারবো না। এসপি সাহেব একটু রেগে বললেন, অন্য কোনো ইচ্ছে থাকলে বলো, এটা কোনোভাবে পূরণ করা সম্ভব না। রাহুল ধীরে ধীরে বলল, স্যার আপনি চিন্তা করবেন না, আমার বিয়ে এমনিতেই হয়ে যাবে। শুধু আপনি একটা কাজ করেন, মসজিদের মাইকে ঘোষণা করিয়ে দেন যে বন্দি রাহুল খান তার মৃত্যুদণ্ডের আগে একদিনের জন্য কারোর সাথে বিয়ে করতে চায়, এমন একটা মেয়েকে যে নিজের ইচ্ছায় তার স্ত্রী হতে চায়। এটা শুনে আমি হঠাৎ চমকে উঠলাম। পুরো ঘরটা নীরব হয়ে গেল, সবার মুখে বিস্ময়। এমন একটা বন্দি কিভাবে এমন অদ্ভুত শর্ত রাখতে পারে?
রাহুল আমাদের নীরবতা ভেঙে বলল, যদি কোনো মেয়ে রাজি হয়ে যায় তাকে বাধা দিও না। তার চোখে এমন এক সত্যতা ছিল যে কেউ অস্বীকার করতে পারত না। এসপি সাহেব কাঁধ ঝাঁকিয়ে বলল, ঠিক আছে, ঘোষণা করে দাও, কিন্তু আমরা বিশ্বাস করি না কেউ এমন শর্তে আসবে। বিষয়টা একই সন্ধ্যায় জেলের কাছে মসজিদের মাইক থেকে ঘোষণা উঠল, সেল নম্বর 870। রাহুল খান তার শেষ ইচ্ছা হিসেবে একদিনের জন্য কারোর সাথে বিয়ে করতে চায়, কিন্তু আমাদের মনে বিশ্বাস ছিল না কেউ আসবে। রাহুল একটা দরিদ্র পরিবারের ছেলে, আর কে আসবে তাকে বিয়ে করার জন্য? আমাদের কাছে এটা একটা মজার ব্যাপার মনে হচ্ছিল। কিন্তু ঘোষণার মাত্র 1 ঘন্টা পরে একজন আমার অফিসে এসে বলল, ম্যাডাম, জেলের বাইরে এক মেয়ে নববধূ সেজে দাঁড়িয়ে আছে। আমরা দ্রুত বাইরে গিয়ে দেখলাম 18 বছরের এক নাজুক মেয়ে দাঁড়িয়েছিল। সে লাল পোশাকে সেজেছিল, সাজসজ্জা করা, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি আর দৃঢ়তা ছিল। তার সঙ্গে একজন বয়স্ক পণ্ডিত দাঁড়িয়েছিল, তার হাতে বিয়ের রেজিস্টার বই ছিল। এএসপি সাহেব কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, পণ্ডিতজি, এটা কি হচ্ছে এখানে? এই মেয়েটি কে? তিনি ভদ্রভঙ্গিতে উত্তর দিলেন, সাহেব, এই মেয়েটি আমার কাছে এসে বলল সে রাহুল নামের এক ফাঁসির আসামির সঙ্গে বিয়ে করতে চায়। আমি ওকে বুঝিয়ে বললাম, বেটি, ও তো মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামি, তুমি কেন নিজের জীবন নষ্ট করছো? কিন্তু সে আমার কথা শুনলই না। সে বলল, এটা আমার সিদ্ধান্ত, আমি তাকে সত্যি ভালোবাসি। তার কথা শুনে আমার শরীর শিহরিত হয়ে উঠেছিল। বাধ্য হয়ে আমি তার কথায় এখানে চলে আসলাম। আমরা বিশ্বাসই করতে পারছিলাম না যে রাহুলের জন্য কেউ এত বড় ত্যাগ স্বীকার করবে। আর আইন বলে আসামির শেষ ইচ্ছা পূরণ করতেই হবে, তাই আমরা অনুমতি দিয়ে দিলাম। পণ্ডিত সাহেবকে ভিতরে ডাকা হলো, রাহুলকে জেল থেকে বের করা হলো। জেলের অফিসে ছোট্ট কিছু রীতিনীতির মধ্যে দিয়ে তার বিয়ে করা হলো। বিয়ে শেষ হলে রাহুল হাসি মুখে বলল, এখন আপনারা যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছিলেন সেগুলো বাস্তবায়িত করে দেন। আমি ওর সঙ্গে কিছু কথা বলতে চাই, শুধু এক রাতের জন্য। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম, কিন্তু এসপি সাহেব চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিলেন। আমি তাদেরকে জেলের কাছে পৌঁছে দিতে গেলাম। দরজা বন্ধ করে বাইরে চলে এলাম। ভাবলাম হয়তো কিছুক্ষণ পর ও নিজে বাইরে চলে আসবে, কিন্তু সময় কাটতে লাগলো আর ভিতর থেকে হালকা হালকা ফিসফিসানি আওয়াজ আসতে লাগলো, যেন কেউ কিছু খুলতে চেষ্টা করছে। আমি একটু মনোযোগ দিলাম, কিন্তু শান্ত মনে আবার অফিসে চলে গেলাম। রাত গাঢ় হতে লাগলো। হঠাৎ করেই জেলের ভিতরে একটা চিৎকার আওয়াজ হলো। আমি দৌড়ে এসে জেলের দিকে গেলাম। দরজা খুলে দেখলাম ওই মেয়েটি এক অদ্ভুত পোশাকে দাঁড়িয়ে আছে। ওই মেয়েটি জোরে জোরে অস্থির শ্বাস নিচ্ছিল এবং পুরো শরীর কাঁপছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুমি তো তোমার ইচ্ছায় বিয়ে করতে এসেছো, এখন কি হলো তোমার? এমন করছো কেন?
ভালোবাসার শখ মিটে গেল নাকি? কিন্তু সে চুপ করে রইল। কাপড়ের আঁচল হাতে মুষ্টি করে ধরে কাঁদতে লাগলো। মুখে এমন ভয় ছিল যেন কোনো ভয়ঙ্কর স্বপ্ন থেকে ফিরে এসেছে। আমি সেলের দরজা বন্ধ করে নিজের অফিসে এসে বসলাম। সারা রাত চিন্তায় ডুবেছিলাম। আমি ভাবতে লাগলাম সকালেই একটা বড় ঝড় আসতে চলেছে। তারপর ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ এসপি স্যার রেগে আমার অফিসে ঢুকলো। রেগে বলল, ইন্সপেক্টর, তাড়াতাড়ি যাও আর দেখো রাহুল কোথায়। আমি অবাক হয়ে বললাম, স্যার, সে হয়তো নিজে জেলে থাকবে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আমি দৌড়ে রাহুলের জেলের দিকে গেলাম। দরজার কাছে গিয়ে ডাক দিলাম, রাহুল, বাইরে আসো। কিন্তু ভিতর থেকে কোনো উত্তর এলো না। আমার কপালে ঘাম ঝরতে লাগলো, ভিতরে ধরপড় করছিল। আমি জানালা দিয়ে ঢুকে দেখলাম ভিতরে একজন লোক পুরুষদের পোশাকে দেওয়ালের কাছে শুয়েছিল। আমি দরজা খুলে ভিতরে ঢুকলাম, সামনে এগিয়ে গেলাম, আর যখনই লোকটিকে সোজা করলাম আমার পা মাটি থেকে সরে গেল। ওটাই সেই মেয়ে যেটা কাল বউ হয়ে এসেছিল। এখন সে রাহুলের পোশাক পরে অচেতন অবস্থায় পড়েছিল। আমার হাত কাঁপতে লাগলো। এসপি সাহেবও সেখানে এসে পৌঁছালেন। এই দৃশ্য দেখে তিনি চিৎকার করে উঠলেন, এটা কি নাটক? রাহুল কোথায়? আমি কিছু বলতে পারলাম না। তিনি চেঁচিয়ে বললেন, তোমার অবহেলায় জেলের শৃঙ্খলা ভেঙে গেছে। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দি পালিয়ে গিয়েছে। আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। আমার মাথা নীরব হয়ে গিয়েছিল। আমরা সবাই বুঝতে পারলাম রাহুল এমন একটা চাল চালিয়েছিল যা আমাদের অন্ধ করে দিয়েছিল। সে বরযাত্রীর পোশাকে জেল থেকে পালিয়ে গিয়েছিল। যখন মেয়েটি সচেতন হলো তখন একদম শান্ত স্বরে বললেন, তোমরা রাহুলের সঙ্গে অন্যায় করছো। সে কোনোভাবে মৃত্যুদণ্ডের আসামি ছিল না, সে খুব ভালো একজন ছেলে ছিল। আমি রেগে গিয়ে বললাম, এই মামলা আদালত সিদ্ধান্ত নেবে। তিনি হালকা একটা হাসি দিয়ে বললেন, সিদ্ধান্ত সময় নেবে, আর সময় প্রমাণ করবে সে নির্দোষ।
I didn't know what else to do. They said if
SP সাহেব কঠোর স্বরে আদেশ দিলেন, রাহুলকে খুঁজে বের করো, যেভাবেই হোক, জীবিত অথবা মৃত। যদি আমরা তাকে আজকেই ধরতে না পারি তাহলে আমরা উপর মহলে কি জবাব দিব? একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী পুরো থানার কড়া নিরাপত্তাকে বোকা বানিয়ে পালিয়ে গিয়েছে। আমি বুঝতে পারছিলাম না যে আমি এত বড় ভুল করলাম কি করে। আমি এমন একজনের উপর ভরসা করেছিলাম যে আমাদের মিথ্যে বলেছে। এখন আমাদের কাছে একটাই উপায় ছিল, ওই মেয়ের মুখ থেকে সত্য কথা বের করা। রাহুলকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না, সে অনেক ঘন্টা আগে পালিয়ে গেছে।
Didn't tell me.
আমি কঠোর স্বরে বললাম, শোনো মেয়ে, এখন তোমাকে প্রশ্ন করা হবে। যদি একটাও মিথ্যে বলো তাহলে ফলাফল ভালো হবে না, এমনকি শাস্তি তোমাকে ভোগ করতে হবে। সে শান্ত ছিল, যেন সবকিছু আগেই ঠিক হয়ে গেছে। বলল, আমি রাহুলের ব্যাপারে সব সত্য বলবো।
আমি ভালো করে তার মুখের দিকে তাকিয়ে দেখলাম কোনো ভয় তার চেহারায় ছিল না।
Why won't you cooperate? We can ensure your safety. I have nothing to say.
আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা সত্যি করে বলো তো, রাহুল তোমার কি হয়? আর তোমরা কেন এই নাটক করে রাহুলকে পালাতে সাহায্য করলে? সে কিছুক্ষণ চুপ ছিল, তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, আমি পুরো ঘটনা হাইকোর্টের সবার সামনে তুলে ধরতে চাই এবং আমি সত্যিটা প্রমাণ করতে চাই। আমার রাহুল কোনো অপরাধ করেনি, সে কোনো অন্যায় করেনি, বরং সে ন্যায়ের জন্য যুদ্ধ করতে গিয়ে আজ নিজের নামের পাশে অপরাধীর লাল কালি বসিয়েছে। তারপর মেয়েটি আমার কাছে সবকিছু খুলে বলল, আর তাদের সাথে ঘটে যাওয়া সব কথা শুনে আমার চোখের পানি চলে আসলো। তখন আমি নিজেই উচ্চ আদালতে রাহুলের জন্য আপিল করলাম। প্রিয় বন্ধুরা, আজ আমার অফিসের সময় হয়ে গেছে। আপনারা যদি আদালতের ঘটনাটি জানতে ইচ্ছুক থাকেন, অর্থাৎ রাহুল কি এমন অপরাধ করেছিল এবং সেদিন রাহুলের সাথে কি কি ঘটেছিল, আর এর পিছনে কে কে ছিল, আর কেনই বা রাহুল আইন নিজের হাতে তুলে নিয়েছিল, আর মেয়েটি বা রাহুলের কে ছিল, এই সব কিছু জানতে কারা কারা আগ্রহী অবশ্যই কমেন্টে সাড়া দিবেন। তাহলে খুব শীঘ্রই আমরা আপনাদের মাঝে সেই ঘটনাটি নিয়ে হাজির হতে চলেছি। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।